সবাইকে গুড নিউজ, 1431 সালের আপডেট ফাইনালি চলে আসছে। আজ রাত 12টার পর থেকে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম পুরোপুরি আপডেটে চলে যাবে এবং পুরোপুরি ভূমি উন্নয়ন কর সিস্টেমটা বন্ধ থাকবে আগামী জুলাইয়ের 1 তারিখ পর্যন্ত, সকাল 9টা পর্যন্ত বন্ধ থাকবে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম। আপনারা যারা ভূমি উন্নয়ন কর দিতে চাবেন, এর মধ্যে যারা দিতে যাবেন তারা কিন্তু ভূমি উন্নয়ন কর আর দিতে পারবেন না। ফাইনালি কিন্তু আপডেট চলে আসছে। তো এই বিষয়টা অবশ্যই সবাইকে জানা দরকার। তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে অনেকে জানার সুযোগ করে দিন, কেননা এই অনেকে আবার গোতাগুতি করবে, ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য চেষ্টা করবে কিন্তু দিতে পারবে না। সবাইকে জানা দরকার বিষয়টা, অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যজনকে জানা দেওয়ার চেষ্টা করবেন। আর কি আপডেট আসছে, কি মেসেজ আসছে, নোটিফিকেশন আমাদের কাছে কি দিয়েছে, সেটা আমি আপনাদেরকে আমার আইডি থেকে দেখাবো। তো আমার আইডি থেকে জাস্ট লক্ষ্য করুন। Welcome. তো আমি আমার আইডিতে লগ ইন করবো প্রথমে। তো লগ ইন করার জন্য আমার আইডি পাসওয়ার্ড দিয়ে অলরেডি সেভ করা আছে, আমি আইডি পাসওয়ার্ড দিয়ে আমার আইডিতে ঢুকলাম। ঢোকার পর এখানে ভূমি উন্নয়ন করে যখনই আমি ক্লিক করছি তখনই আমার ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে আপনাকে স্বাগতম এবং বিজ্ঞপ্তিতে একটা নোটিফিকেশন আসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে নোটিফিকেশনে বলতেছে ভূমি উন্নয়ন কর সিস্টেম 2024-25 অর্থ বছরের আপডেট প্রসঙ্গে। আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর 2023 অনুযায়ী আগামী 1 জুলাই থেকে 2024 এবং 2025 অর্থ বছরের ভূমি উন্নয়ন কর আদায় করা হবে। মন্ত্রণালয়ের চিঠি স্মারক নম্বর এত এর আলোকে আগামী 2024 এবং 25 অর্থ বছরের ভূমি উন্নয়ন কর দাবি সিস্টেম আপডেট করার লক্ষ্যে 27/6/2024 তারিখ রাত 12টা থেকে 1 জুলাই সকাল 9টা পর্যন্ত ভূমি উন্নয়ন কর সিস্টেম বন্ধ থাকবে। এ বিষয়ে সকলকে আন্তরিক সহযোগিতা কামনা করছি, ধন্যবাদ। দেখেন এখানে কিন্তু আপডেটের কথা জানাই দিছে যে আগামী আজ 27 তারিখ, মানে আজকে রাত 12টার পর থেকে আগামী 1 তারিখ জুলাইয়ের 1 তারিখ সকাল 9টা পর্যন্ত আপডেট বন্ধ থাকবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।